কি হলো, মুখ গুমরা করে বসলে যে, খেয়ে নাও।
কি তরকারি রেঁধেছিস তুই?
কেন, হয়তো সবই তো দেখতে পেয়েছো তুমি। শুকটি বেটেছি, পটল দিয়ে আলু রান্না করেছি, পটল ভেজেছি, পুঁটি মাছকে লাল করে ভেজেছি, আবার কি তরকারি করবো?
শুকটি বেটেছিস?
হ্যাঁ, তা কি করবো, বাবাজি খেতে চাইলো শুকটি বাটা।
শুকটি তোর পুকটিতে ভরে দেবো, চিনিস না আমাকে তুই?
কেন, তুমি শুকটি বাটা খাবা না?
হ্যালো, এই জামাল ভাতারি, আমি শুকটি বাটা খাই।
খবরদার, আজে বাজে উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি।
খান কি না গুদুম করে ঘুষু মেরে না টলফে ফাটিয়ে দেবো, চিনিস না তো আমাকে।
তুমি খেতে বসে আমার সাথে ঝগড়া করবে নাকি?
হ্যালো, এই ডান্ডা লিউনি, আমি তো তোর কাছে স্বামীর সুখই পেলাম না, খাবারের সুখটা তো অন্তত দে, নাহলে আমার শরীরটা দিন দিন শুকিয়ে গেছিল।
কেন, ভালো তরকারি তো, ওই খাওয়া হবে না নাকি?
তোদের এইসব খাওয়া অভ্যাস আছে, আমার এইসব খাওয়া অভ্যাস আছে?
কেন, তোমার কি রাজভোগ, মোহনভোগ, সীতাভোগ খাওয়ার অভ্যাস আছে তোমার তাহলে?
একটা কথা বলবি না লো মাগি, টুটি ছিঁড়ে দেবো খুনি।
এই তোমার ভালোবাসা, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করলে এই টুটি ছিঁড়ে দেবার লেগে?
বিয়েওয়ালা মেয়েকে যে ভালোবেসে বিয়ে করে তার মতো ডবল বোকাচোদা আর পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না লো।
তাহলে তুমি বলতে চাইছো তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে ভুল করেছো নাকি?
হ্যাঁ লো, তাছাড়া আবার কি? তোর কাছে কিসের সুখ পেলাম লো? কোনোদিনও তো তোর কাছে একবার শুইতে পাই না লো।
এখন বুঝতে পারছি হারে হারে ঘরের স্বামীকে ছেড়ে দিয়ে আসা যে কি অন্যায় করেছি, তা এখন আমাকে ভগবান বুঝিয়ে দিচ্ছে।
ও তো সবে শুরু লো, এখনো তো দিন বয়স পড়ে আছে, দাঁড়া তোর কি হয়েছে কি? তোর ওই আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে, টিপার লোক থাকবে না দেখবি। যে সুখ, যে আশা, যে ভালোবাসা নিয়ে তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই একটু আমার পূরণ হয়নি কো।
ওইরকম বালের কথা বললো না, বুঝতে পেরেছো তো?
ঠিকই তো বলেছিল কন্ডম ভাতারি, তোমার কি আশা পূরণ করলি বল?
তুমি ভাতটা খাবে না আমার সাথে ঝগড়া করবে, কোনটা করবে বলো তো?
তোর ঘরে বেরিয়ে দেবো লো টাপা সুদি। হ্যালো, এই বুড়ো ভাতারি, নাকা কান্না কানি হাতলো, চুপ।
মাং মুখো মাঙে ছোড়া, পিছলি মুখো ছোড়া, তুই তো আমার সংসার ভাঙিয়েছিস রে, তুই আবার আমাকে বাড়ি নিয়ে এসে আমার সাথে এরকম ঝগড়া করছিস?
মাগি, আমি ছিলাম বলে তো আজকে দুটো খেয়ে পরে বেঁচেছিস লো, নাই তোর ফুটো নাং তোকে লিছিল, তুই তো মাঙে লাত মেরে খেতে দিলি তো বাড়ি থেকে।
সে তো তোমার জন্য ঝগড়া অশান্তি লাগিয়েছিল, আবার বলছো তুমি?
আমার জন্য লাগিয়েছিল খানকে?
হ্যাঁ, তো তোমার জন্যই তো লাগিয়েছিল, তুমি তো অশান্তি ঝগড়াটা লাগিয়ে দিয়েছিলে গিয়ে আমাকে পাবার লোভে।
কি তোর ফুলা মাংলো, তাই তোকে পাবার লোভে আমি ঝগড়া লাগিয়েছিলাম। মইচি পড়ে গেছে তোর মাঙে, আবার তোর লেগে আমি ঝগড়া লাগাইতে যাবো লাই, আমার মাথা খারাপ লাই।
দাদা খবর বেটা, সুরের বাচ্চা ভাত খাবি তো কানের মারবো আমি বলে দিলাম তোকে, এরকম মাঝে মাঝে কথা বললে পরে।
অনেক মার খেয়েছি তোর কাছে, তুই খানকে এবার আমার গায়ে হাত দিয়ে দেখিস, তোর মাঙে শিরা কেটে দেবো আমি।
কার মাঙে সেটা কাটবি? এই সুরের বাচ্চা, দাদা খবর বেটা, লে মাঙে সেটা কাটে, মাং মুখো ছোড়া মাঙে সেটা কাটলে মাথারে খাবড়ে চুল তো ছিঁড়ে নেবো, তুই চিনিস না তোমাকে, আমার নাম ঝুমা।
মারবো। চুলটা ছাড়লো, চুলটা ছাড়।
আর কোনোদিন বলবি বল দাদা খবর বেটা, এসব উল্টো পাল্টা কথা কোনোদিন বলবি তুই?
ছাড়বি না তুই চুল, ছাড়বি না খানকে চুল? খান কি আমার চুল ধরে টানা, দেখ এবার কেমন লাগে।
নারকেল বেগম নামের ওই বিধবা মহিলাটির রডের সম্পর্ক বিভিন্ন বয়স্ক লোকদের সাথে জড়িয়ে পড়েছিল। তারপর ওই মহিলা গ্রাম ছাড়তে বাধ্য হয়। এসব পেপারগুলো বিক্রি করার জন্য ফেক নিউজ বানাইছে, এসব আমার বিশ্বাস হচ্ছে না। বাবা, এসব বিশ্বাস করেও তোমার কোনো লাভ হবে না, ঝটপট 3000 টাকা দাও তো।
বাপের সুপুত্র লাখ কামিয়ে এলো, 3000 টাকা দাও ওকে।
জীবনে যা দু নম্বরই কাজ করে চুরি চামারি যা করলাম সবই তো তোমার হাতে তুলে দিলাম, এখন 3000 টাকা দিতে ফেটে গেছে নাকি তোমার?
হবে, তোকে আমি বলেছিলাম নাকি তুই চুরি চামারি করে আমাকে এনে দিবি?
তুমি না বললেও দিয়েছি তো বটে তোমাকে আমি।
শালা, আমি ভেবেছিলাম তুই পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হবি বে, কিন্তু তুই যে লোকের ক্ষতি করে করে বেড়াবি তা আমি কি করে জানবো বে?
ওইসব আমি শুনতে চাই না, তুমি 3000 টাকা দাও আমাকে।
কই গো মালতী?
কি গো?
ওই দেখ তোর ঘোড়ার বাড়া কপালি ছেলে কি বলছে দেখ।
বাবা, আবার মাকে এসব কথা বলার কি দরকার আছে? তুমি আমাকে 3000 টাকা চাইলাম, তুমি আমাকে দিয়ে দেবে।
কি বলবে বলো, আমি রান্না চাপিয়েছি।
তোমার ওই গলা সোনা চেনটা কোথা আছে?
কেন, আলমারিতে ভরা আছে।
তোমার ওই সুপুত্র লংনা চাঁদা পুরুষটাকে ওই গলা সোনা চেনটা এনে দাও, ওইটা বিক্রি করে ও 3000 টাকা নিবে।
বাবা, আমি বললাম নাকি মায়ের সোনা চেন বেচতে?
তা হ্যাঁ বাপ, শোনা আমার, আমি এই বুড়ো বয়সে টাকা কোথা পাবো হে?
14 বছর বয়স থেকে আমি চুরি চাপারি করে লোকে মেরে ধরে এনে তোমার হাতে তুলে দিই চাই, তুমি এরকম কথা বলছো বাবা?
হবে, তুই বড় বড় কথা মারাচ্ছিস, তুই ক টাকা এনে দিয়েছিস বে আমাকে চুরি করে?
কেন হে, পাঁচুকে মার্ডার করার জন্য যে 2.5 লাখ টাকাটা পেয়েছিলাম সেটা তো তোমার হাতেই তুলে দিয়েছি আমি।
বুকাচুদা, আর থানাতে আমাকে টাকা দিতে হয়নি মনে হয় লাগবে? মেজুবাবু তো 70,000 টাকা একা নিয়ে যাবে, আর বড় বাবুকে দিয়েছিলাম 40,000 টাকা, ওই তো 1 লাখ টাকা চলে গেছে। আবার পার্টির যারা ছাতা মাথা ছিল তাদেরকে তো খুচকাচ করে ওইদিকেও তো প্রায় 70-80 হাজার টাকা চলে গেছে আমার। আর ওই টাকাগুলো না খরচা করলে তুই যে জেলে পোস্ট তুলবে সেই হিসাবটা রেখেছিস?
সমস্ত টাকা শেষ হয়ে গেল।
শেষ হবে কেন? তোর মাকে আবার একটা সোনা চেন বানিয়ে দিইনি আমি?
হ্যাঁ রে বাপ, তোর ওই পাঁচু মার্ডারের টাকায় আমি একটা সোনা চেন নিয়ে এসেছি।
আবার আমাকে মার্ডার করতে হবে, এরা যা কাজ করে আমার টাকা পয়সা শেষ করে দিয়েছে, নাহলে আবার আমার মদ খাওয়ার পয়সা থাকবে না।
এখন সামনে ইলেকশন, এখন সব করতে চাই না, গাড়ি ভরে দেবে।
তাহলে কিছু টাকা দাও বাড়া, চুল্লু খাওয়ার পয়সা নাই যে আমার কাছে এখন।
ওগো গিন্নি।
হ্যাঁ বলো।
ওই আলমারিতে দেখো 3টে বান্ডিল আছে টাকা, ঠিক আছে? ওই একটা বান্ডিল থেকে ওকে 1200 টাকার মতো বাই করে দাও।